আমি রাতুল সুমন, আমি বাইশাকান্দি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি। আমি আজকে এই ভোট কেন্দ্রে জননেতা মোয়াজ্জেম হোসেন সাহেবের ঘোড়া প্রতীকের পক্ষে কাজ করছি। এখানে জননেতা মোয়াজ্জেম হোসেন সাহেবের ভোট বিপ্লব হতে যাচ্ছে। সারা ধামরাইতে একটি গুজব প্রচার করে আমাদের একটি সাংবাদিক মহল, একটি কুচক্রী মহল, শামীম খান, যিনি যুগান্তরের সাংবাদিক পরিচয় দিয়ে ধামরাইতে সাংবাদিকতা করেন, তিনি যে নিউজটি করেছেন সেই নিউজটি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। আমি আপনাদের মাধ্যমে এই ভুয়া নিউজ করার জন্য তার শাস্তি যাচ্ছি।
আচ্ছা,
দুই হাজার পঁচানব্বই জন। আর ভোট গ্রহণ হচ্ছে সকাল থেকে খুব সুন্দরভাবে চলতেছে। ভোট কেন্দ্রের ভিতরে কোনো ধরনের প্রবলেম নাই, সবাই স্বাচ্ছন্দ্যে ভোট দিচ্ছে, সবার উপস্থিতি হচ্ছে সন্তোষজনক।
এখন পর্যন্ত কত পার্সেন্ট হবে ভোট কাস্টিং হয়েছে?
এখন পর্যন্ত আমি বারোটা পর্যন্ত বলতে পারবি আপনাকে, এই পর্যন্ত রিপোর্ট করছি।
হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার বাইশ তেইশ পার্সেন্ট এরকম।
আপনাকে গ্রেপ্তার হয়েছে রাতুল নামে একটা ছাত্রলীগের সাবেক সভাপতি।
না, এই ধরনের এই ধরনের কেউ গ্রেফতার হয়নি, এটা হচ্ছে রুমার আর কি।
প্রার্থীর পক্ষ থেকে এখানে ভোটারদের টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করছিল, এটা কত কতদূর সত্যতা?
জি, আমাকে আমাদের সাথে সকালে এই বিষয় নিয়ে দুই তিনবার ধাওয়া ধাওয়া ধস্তাধস্তি হয়েছে। তারা খালেদ মাসুদ খান লালটুর মোটরসাইকেল প্রতীকের সমর্থকরা কিছু কিছু জায়গায় অর্থ বিতরণের মাধ্যমে, তারা কালো টাকা বিতরণের মাধ্যমে তারা জনগণকে, ভোটারদেরকে ভোট নেওয়ার চেষ্টা করতেছে এবং সেই বিষয়টি যখন আমরা ধরে ফেলেছি তারা একটু বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। কান্দাপটল গ্রামের সারোয়ার সারোয়ার ভাই আছেন, তারপরে আমাদের সাবেক মেম্বার, বর্তমান মেম্বার ফরহাদ ভাই আছেন, আরও কিছু লোক আছেন। জি, টাকা দিয়ে প্রভাবিত করতেছে।
ভোটার করতে গেছে টাকা।